গরুর মাংস দিয়ে গরম গরম রুটি। হঠাৎ করেই প্ল্যান করলাম আগামীকাল সকালে এটা খাবো। যে ভাবনা সেই কাজ। যখন আপনাদের ভাইয়া বাসায় না থাকে তখন আমাদের মা মেয়ের নানান রকম প্ল্যান তৈরি হয়। আর আজকে রাতেও ঠিক রাত্রি এগারোটা বাজে প্ল্যান করলাম মাংস রান্না করব। তাও আবার সব মশলা ফ্রিজে থাকার পরেও আদা রসুন সব কিছু একেবারে পাটায় বেটে তারপর রান্না করব। সাথে কিন্তু শুকনা মরিচটাও বেটে নেব। তো সব ভাবনা চিন্তা একাকার করে দিয়ে দুই মা মেয়ে বসে গেলাম কাটাকাটি করতে। তো কাটাকাটি করলাম, শুকনা মরিচগুলোকে ভিজিয়ে রাখলাম, পেঁয়াজ কেটে নিলাম, সব কিছু বেটে পাটায় তারপরে নিজের হাতে রান্না করব। অলরেডি কাটতে কাটতেই দেখি বারোটা বেজে গেছে। তো এখন বারোটা বাজার সময়, এখন যদি আমি বাটাবাটি করতে যাই তাহলে মিনিমাম আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় যাবে। তারপর রান্না করব কখন, তারপর ঘুমাবো কখন। এদিকে এত ঘুম পাচ্ছিল আমার, কিন্তু ওই যে আমি তো মুখে একবার বলে ফেলছি মেয়ে তো নাছোড় বান্দা, তো আমাকে তো সেগুলো পাটায় বাটতেই হবে। তো তাকে অনেক ম্যানেজ করে পাটায় বাটাটা ক্যান্সেল করলাম, সব একসঙ্গে দিয়ে দিলাম ব্লেন্ডারে। এটাও কিন্তু বেশ মজার হয়, যেহেতু টাটকা ব্লেন্ড করে যদি রান্না করা হয় সেক্ষেত্রেও গরু মাংসের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো যাই হোক, আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তবে আজকের ব্লেন্ডটা কিন্তু আমি একেবারে মিহি দানার মতো করিনি, একটু দানা দানা রাখছি। আর শুকনা মরিচটা দেওয়ার কারণে একটু বোঝাও যাচ্ছে যে দানা দানা আছে। আর আমার ব্লেন্ডারটা কিন্তু একেবারে পারফেক্টলি সেরকম ব্লেন্ড হয় না, শুধুমাত্র আদা রসুনটাই একটু ভালো পেস্ট হয়, আর কোনো কিছু ওইভাবে পেস্ট হয় না। তো যার কারণে ওইভাবে দেখাও যাচ্ছে, বোঝাও যাচ্ছে। তো আমি কিন্তু সঙ্গে সঙ্গে সব মশলাগুলো দিছি, আদা রসুন জিরা বাটা সব কিছু দিয়ে একেবারে গরম মশলা দিয়ে হলুদ গুঁড়া সঙ্গে তেল সব কিছু দিয়ে হাতে ভালো করে মাখাবো। তো যখন হাতে মাখাবো অলরেডি আমার হাত জ্বলা পড়া শুরু হয়ে গেছে, আর রাত তখন বাজে সাড়ে বারোটা। তো ভাবতেছি যে এখন যদি হাত দিয়ে আমি মাখাই তো আমার এই হাত যদি জ্বলা শুরু করে তাহলে তো ঘুমাতে লেট। তো আর দেরি না করে আমি হাত দিয়ে না মাখিয়ে আমি মোটামুটি ভালো করে রাত্রে রান্না করে কষিয়ে রেখে দিয়েছিলাম ওইভাবে ঢাকা দিয়ে। আর সকালবেলা উঠে গরম গরম রুটি বানিয়ে নিয়েছি, আর এই যে মাংসটাকে গরম দিয়েছি। বিশ্বাস করো আপুরা, আজকের রান্নাটা এত বেশি টেস্টি হয়েছিল আর মশলাটা এত ভালো লাগতেছিল মানে গরুর মাংসের সাথে। আর সবচেয়ে বড় কথা তোমাদেরকে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি মাংসের ভেতর কোনো প্রকার পানি দেইনি, একেবারে মাখিয়েছি এবং হালকা জালে কষিয়ে সঙ্গে আলু দিয়েছি এবং সেই আলু দেওয়ার পরেও দেখো কতটা ঝোল রয়েছে, জাস্ট এক কাপ পানি দিয়েছি, শুধুমাত্র এক কাপ। তো সঙ্গে গরম রুটি আর এই যে গরু মাংস, একেবারে সকালটা হয়ে গেছে মধুর। আর আমার মেয়ে তো ভীষণ খুশি, ও তো এরকম এক প্লেট নাস্তা পেলেই, মানে ও একটা রুটি খায় কিন্তু এরকম সাজানো সুন্দর গোছানো পেলে খুব খুশি হয়। আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা।